আচ্ছা আপু, একটা ভাইয়ের প্রশ্ন, কতটুকু অর্থ হলে পছন্দের মানুষকে বিয়ে করা যাবে?
সব নারী তো আর টাকায় আটকায় না।
একবারে ভুলে যাইও না, মনে রেখো মিথ্যা হলেও বলেছিলে ভালোবাসো তুমি আমায়।
আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোমার সাথে পরিচয় হওয়া। আমি তোমাকে ভাবতাম নিরীহ একটা মানুষ, কিন্তু সে তুমিই ছিলে সবচেয়ে নিকৃষ্ট একটা মানুষ।
যেই সুখের জন্য তুমি আমাকে ছেড়ে গেছো ওই সুখটাই তোমার হোক, অভিশাপ দিব না। তবে আমারও শেষ একটাই চাওয়া, তোমার আর আমার দেখা এই জীবনে আর না হোক।
তুমি আমার মনে থাকলা, ভাবনায় থাকলা, আবার মস্তিষ্ক থাকলা, থাকলা না শুধু কপালে।
শূন্য বিকালে পূর্ণ তুমি, তোমার অবহেলায় হারায় গেলাম আমি।
ফ্যামিলির দেওয়া কষ্টটা মানিয়ে নিতে পারলেও তোমার দেওয়া কষ্টটা আমি আজও মানিয়ে নিতে পারিনি।
ওরা ছেলে মানুষ বোন, ওরা মায়াই ফেলে, ভালোবাসা শিখায়, কিন্তু ওরা থাকে না।
এই ছিল রে তোর অন্তরে মায়া দিয়া ছাইরা গেলি, বন্ধুরে তুই মন রে বুঝলি না।
আপনাকে পাওয়ার অনেক চেষ্টা করছিলাম, একতরফা চেষ্টা তো আর সফল হয় না, তাই পাওয়া হয়নি।
মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন।
আমার কষ্ট বেশি তাই আমি হাসি। মানুষ বলে আমার হাসি নাকি মায়াবী, কিন্তু তারা তো জানে না মিথ্যা হাসি দিয়ে ভালো থাকার অভিনয় করি।